বস, বিগত তিন মাসে একটা মানুষও দেখলাম না। আজও কি কোনো মানুষ এই দুনিয়াতে বাইসে আছে নাকি সবাই জম্বি হয়ে গেছে?
যেহেতু আমরা বাইচা আছি, তার মানে আরো মানুষ বাইচা থাকতেই পারে।
জম্বি।
এই না, গুলি করেন না, আমরা জম্বি না, আমরা মানুষ।
তাহলে প্রমাণ দে। দিলবার দিলবার।
কি কি করমু?
যদি মানুষ হয়ে হস তাহলে পর লাইন কো।
ও দিলবার দিলবার ও দিলবার দিলবার,
দিলবার দিলবার, अब तो होश ना खबर है,
তেরি নানি কা সর হ্যায়,
अब তো হোশ না কাবার হ্যায়।
তেরি নানি কা সর হ্যায়।
যদিও লাইন ভুল করছস, তারপরে বুঝতে পারছি তোরা মানুষ। আমার নাম জনি সায়েন্টিস্ট।
জনি ভাই, ভাই বিগ ফ্যান, সেই ছোটবেলা থেকে আপনার ভিডিও দিই ভাই, আপনার ভিডিও দেখে আমি প্রথম হাতের কাজ শিখছি ভাই, একটা সেলফি। আর ভাই আপনি তো দেখা যায় ডাক্তারের ক্যারেক্টার আছেন, শুট কই হইব ভাই? আপনার শুটিং একবার সামনাসামনি দেখতে চাই।
আমার নাম জনি সিন্স না, জনি সায়েন্টিস্ট।
হ্যাঁ, কার লাগে ছবি তুলতে গেছিলাম, কই সাদ আর কই পাত, মাথা নাইরা করলেই সবাই জনি সিন্স হইতে পারে না। যাই হোক, মাইসেলফ এজেন্ট টম ক্রুজ।
নামের আগে এজেন্ট লাগাইলে সবাই এজেন্ট হইতে পারে না।
আচ্ছা সায়েন্টিস্ট, আমরা যদি গান না কইতে পারতাম তাহলে কি আপনি সত্যি আমাকে গুলি করে দিতেন?
আরে না, এটা তো খেল না, এটা শুধু জম্বি করে বই দেহানি লাগে রাখছি।
এর লিগেই তো কই, তোর মতো চান্দু ছিল টাক্কু সায়েন্টিস্টের এত সাহস হইলো কেমনে এজেন্ট টম ক্রুজের সামনে বন্দুক ধরার?